ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, আর ঠিক এই টাইমটাতেই আমাকে ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠেই প্রথমে সদর দরজা খুলে দিলাম, তারপরে মগ আর নেতাটা নিয়ে সোজা চলে গেলাম পুকুর ঘাটে। পুকুর ঘাট থেকে এক মগ জল নিলাম আর নেতাটাকে ধুয়ে নিলাম, আর যেন জলটা খুব ঠান্ডা কনকনে। আর এই জল দিয়েই কিন্তু আমার কাজ শুরু হয় প্রত্যেক দিনই। তো দেখো জল নেওয়ার পর একটু গোবর নিয়ে মারুলি দিতে শুরু করলাম। আর এখনও কিন্তু সকাল হয়নি, চারপাশটা দেখে তোমরা বুঝতেই পারছো এখন ভোর। তো বাইরে আগে মারুলি দিয়ে দেব, তারপরে উঠোনে যে যে জায়গায় দিই সব জায়গাতেই দিয়ে দেব। সব জায়গায় মারুলি দেওয়ার পর ঘরে গিয়েছিলাম, দিয়ে ঘরের রুমগুলো বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। তখন তো অন্ধকার হয়েছিল, তাই বাইরেগুলো ঝাড়ু দিইনি। আর এখন দেখো সকাল হয়ে গেছে, আর ঝাঁটাটা নিয়ে উঠোনগুলো ঝাড় দিতে শুরু করে দিলাম। তবে ঘরটা এখন মোছা হয়নি, উঠোনগুলো ঝাড় দিয়ে নেব, তারপরে তখন ঘরটা মুছে নেব। আর হ্যাঁ, এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছ যে তোমাদের উঠোনটা দেখতে এখন খুব সুন্দর লাগে। সত্যি গো, এই যে এখন শীতকাল, এখন না উঠোনটা খুব ভালো হয়ে থাকে, কারণ এখন তো বৃষ্টি হয় না। আর অন্যান্য সময় বৃষ্টি হয় বলে উঠোনটা কাদা কাদা হয়ে থাকে। আবার কি বলো তো, বৃষ্টি হওয়ার ফলে ওই যে শ্যাওলা জমে যায়, তখন দেখতে একদমই ভালো লাগে না। আর শীতের সময় দেখো আমরা কিন্তু উঠোনটাই বেশি ব্যবহার করছি, আর উঠোনে মানে ন্যাতা দেওয়া ঝাড়ু দেওয়া ওগুলো বেশি হয়, সেই জন্য সবসময় মানে চকচকে পরিষ্কারই হয়ে থাকছে। মানে দেখো উঠোনে ভাত খাচ্ছি, তখন ওখানেও ন্যাতা দেওয়া হচ্ছে গোবর দিয়ে, দিয়ে কী সুন্দর প্লেন হয়ে আছে। আর দেখো উঠোন কিন্তু ঝরঝরে চকচকে থাকলে মানে কাজ করতেও ভালো লাগে। এই যে ঝাড়ু দিচ্ছি তাড়াতাড়ি কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। আর বর্ষার সময় ঝাড় দিতে তো আমাদের অনেক সময় লেগে যায়, কারণ তখন কাদা হয়, তাছাড়াও বাঁশের পাতা অনেক পড়ে থাকে। আর এখনকার সময় না বাঁশের পাতা পড়ে থাকছে না, দেখো ওই দু একটা পড়ে থাকছে। তবে ওই যে সামনে ফাল্গুন মাস, চৈত্র মাস, ওই মাসগুলোতে খুব বাঁশের পাতা পড়ে জানো তো, ওই যে ঝোড়ো বাতাস দেয় আর একদম উঠোনময় হয়ে পাতা পড়ে থাকে। তো যাই হোক, পুরো উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন গলির দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, শুনতে পেলে কত রকমের পাখিতে গান গাইছিল? ওরা ওদের গানে আর ওদের তালেই ব্যস্ত, আর আমাকে দেখো, আমি আমার কাজে ব্যস্ত। সত্যি গো, গ্রাম বাংলায় এই সকালের দৃশ্যটা খুব ভালো লাগে। কত রকমের পাখির গান শোনা যায়, কত রকমের পাখির ডাক শোনা যায়, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবেই না ভিডিওতে। খুব সুন্দর লাগলো আমাকেও, আর তোমাদেরকেও অবশ্যই ভালো লাগবে। আর যারা শহরে থাকো তাদেরকে তো বেশি ভালো লাগা দরকার, কারণ শহরে না এত পাখির গান পাখির ডাক শোনা যায় না, খুবই কম শোনা যায়। তবে যাদের বাড়িতে গাছপালা আছে তাদের বাড়িতে কিন্তু শোনা যাবে। যাই হোক, আজকে কাজ করতে করতে আর কথা বলতে বলতে তোমাদেরকে তো শুভ সকালটাই বলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো, পুকুর পাড়ে এসে বাসনগুলো আগেই মেজে নিয়েছি, তারপরে এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ধোয়ার পর ঘরগুলো মুছে নেব, তারপরে রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠাবো। আজকে রুদ্র টিফিনের জন্য পাস্তা বানানো হয়েছে, আর পাস্তাটা দিদি বানিয়েছে। রুদ্র আর ভাগ্নি দুজনে স্কুলে যাবে, তাই দুজনের জন্যই বানিয়েছে। রুদ্র দেখো টিফিনটা আমি রেডি করে নিচ্ছি, আর রুদ্রসোনাকে বাসন ধুয়ে এসেই ওকে উঠিয়ে খাইয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। তো টিফিনটা এখন ভরে দেব, তারপরে চলো রুদ্রকে আজকে দেখাচ্ছি কেমন লাগছে।
বন্ধুরা, কালকে তো রুদ্র পড়ে গিয়েছিল, ঠোঁটটা একটু ফুলে আছে, দেখো লাল হয়ে আছে, তো একটু একটু ব্যথা আছে বলছে। আর আজকে দেখো রুদ্র একদম নতুন স্কুল ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে। এতদিন তো এমনি জামা পরে যাচ্ছিল, সোয়েটারটা পরছিল। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও রুদ্র সোনাকে স্কুল ড্রেসে। ভালো লাগছে বাবা তোমার? সোয়েটার পরে দি ঠান্ডা লাগবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ
ঠোঁটে লাগছে নাকি আর?
আচ্ছা শোনো বাবা না তুমি, চলো গাড়ি চলে আসার টাইম হয়ে গেছে।
বাহ।
সোয়েটারটা পরে দিই, আমি সোয়েটার নিয়ে আসি। আর এই দেখো ঠোঁটটা এখানে কেটে গেছিলো, একটু একটু ফুলে আছে, লাল হয়ে আছে। আমার রুদ্র গুড বয় তো, সেই জন্য তো রুদ্র স্কুলে যায়, কান্নাকাটি করে না, ব্যথা করে না রুদ্রর। রুদ্র স্ট্রং স্ট্রং বয় রুদ্র, নাকি না? এই মুখ ঢাকা চলে গেল। চলো আঙুল কামড়ে দিলাম আমার ছেলেকে যেন কেউ নজর না দেয়।
কালকে তো এই বথুয়া শাকগুলো তোলা হয়েছিল, আরও শাক তুলতাম জানো তো, ওই যে রুদ্র তখন পড়ে গিয়েছিল যে কানতে কানতে মাঠের দিকে গেছিলো বলে আর তুলিনি। আর যদি আরও কয়েকটা তোলা হতো শুধু বথুয়া শাকই করা হতো। তো অল্প এই শাক বলে এই দেখো এগুলো আবার রুদ্র বাবা পরে নিয়ে এসেছিলো আমাদের জমি থেকে, কিছু পালং শাক আর কিছু পনকার শাক। তো এখন শাকগুলো সকালবেলাতেই বেছে নিচ্ছি। সকালের সমস্ত কাজই করে নিয়েছি বুঝলে, শুধু ধানটাই মেলতে আছে। স্নান করার আগে ধানটা মেলে দেবো, দিয়ে স্নান করতে যাব। আর স্নানটা একটু দেরিতেই করবো ভাবছি, কারণ খুব ঠান্ডা লাগছে জানো তো, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো ভাবলাম স্নান করার আগে শাকটা বেছে নিই, একটু রোদটা ভালোভাবে বেরোয়, দিয়ে তখন স্নানটা করবো। তো রুদ্র একটু কান্নাকাটি করছিল আজকে স্কুলে যাওয়ার সময়, একটু ব্যথা করছিল। তো যাই হোক চলো এখন শাকগুলো বেছে নিই, তারপরে হচ্ছে ধান মেলে দিয়ে স্নান করে আবার দেখা হচ্ছে।
সেই ভোর থেকে উঠে বাড়ির সকালের কাজগুলো এক এক করে করে আমি গেছিলাম স্নান করতে। এখন স্নান করে চলে এসেছি। আর জানো বন্ধুরা, স্নান করার পর না খুব ঠান্ডা লেগেছে, তো সেই জন্য ভাবলাম আজকে রোদের মধ্যে উঠোনে বসেই চুলটা আঁচড়ে নিই। তাই দেখো একটা আসন নিয়ে এলাম, আসনটা পেতে বসে পড়লাম। আর চিরুনি, আয়না, একটা ক্লিপ, সিঁদুর সব কিছু নিয়ে চলে এসেছি। এখন চুলটা আঁচড়ে নিলাম, তারপরে সিঁদুরটা পরে নেব। আর আজকে দেখো হাঁড়িতে কিন্তু মাটিটা আগেই লেপে দিয়েছি। অন্যান্য দিন কি হয়, উনুনে আগুন দিই, তারপরে আমি পরে মাটিটা লেপি। আজকে একটু সময় ছিল হাতে আর কি, তো ভাবলাম হাঁড়িতে মাটিটা লেপে দিই, তাই লেপে দিয়েছিলাম। তো দেখো চুল আঁচড়ে একটু ক্লিপ লাগিয়ে নিলাম, তারপরে মাথায় কাপড়টা দিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। তারপরে দেখো আলপনা দিতে শুরু করলাম, কারণ আজকে বৃহস্পতিবার, আলপনা দিয়ে পুজো করব। তো চলো বন্ধুরা, আলপনাটা দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে অনুবনের। বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে আর রুদ্রকে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে অনু, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে বৃষ্টির। বৃষ্টি লিখেছে, তোমার ভিডিও ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর ভাইয়ের নামটি নিও। ভাইয়ের নাম রোহিত, আমার নাম বৃষ্টি। এই যে বৃষ্টি রোহিত, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম আর তোমরা দুজনে খুব ভালো থেকো। তারপরের নামটি হচ্ছে পুরুলিয়া থেকে লক্ষ্মী দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে লক্ষ্মী দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম আর তুমিও খুব খুব ভালো থেকো গো।
সব জায়গায় আলপনা দেওয়ার পর ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসে ঠাকুরের সিংহাসনগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, তারপরে ঠাকুরের ছবিগুলোও মুছে নিয়েছি। তারপরে আবার যে ঠাকুর যেখানে থাকে বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো ঘটে এখন সিঁদুর দিয়ে দিচ্ছি। ঘটে সিঁদুর দেওয়া হবে, তারপরে আরও যে যে জিনিসগুলো ঘটের ওপরে থাকে সব কিছুতেই সিঁদুর দিয়ে দেব। তোমরা অনেকেই কমেন্ট করে বলো ঘট পুজো করো কিন্তু ঘটে আমের শাখা কেন দাও না। তো কি বলো তো বন্ধুরা, আমাদের বাড়িতে না অনেক বড় বড় ইঁদুর আছে, পঞ্চশাখা দিলে আমের শাখা দিলে আর কি নিয়ে চলে যায়, সেই জন্য পিতলের একটা শাখা কেনা হয়েছে, সেটা দিয়েই ঘট বসায়। তো দেখো ঘটের ওপরে পঞ্চশাখাটা দিয়ে দিলাম পিতলের, তারপরে পিতলের ডাব কেনা হয়েছে, ডাবটাও দিয়ে দিলাম। তারপরে দু হাতে ধরে ঘরটা বসিয়ে দিলাম। আর এখন দেখো ঠাকুরকে সেবাও দিয়ে দিচ্ছি। বাড়িতে ফল ছিল তাই আজকে ফলের সেবাই দিলাম। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো গুরুদেবকে মানে কখনো একই সিংহাসনে অনেকগুলো রাখতে নেই, তাই দেখো অন্য দুটোকে অন্য জায়গায় রেখেছি আর এই গুরুদেবকে এখানেই রাখলাম। শাক তো প্রথমে রান্না করতে হয়, তাই উনুন ধরিয়েই শাক রান্না করতে শুরু করে দিয়েছি। ওই যে কালকে বথুয়া শাক তুলে এনেছিলাম, বথুয়া শাক, পালং শাক, পনকার শাক আর কিছু ধনে পাতাও দিয়েছি, আর সাথে একটা আলু কেটে দিয়েছি। সব কিছু দিয়ে আজকে শাকটা রান্না করছি। আর আজকে তো বৃহস্পতিবার, রসুন দেওয়া যাবে না, নিরামিষ করেই করছি। ওই তেলে ফোড়ন দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি শাকগুলো। আর অনেক শাক জানো তো কড়াইয়ে জায়গায় হচ্ছিল না, তাই 2-3 বার দিলাম, তারপরে নাড়াচাড়া করে একটু কমে এলো, তারপরে হলুদ লবণটা দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো।
না চলো।
চা করলা?
চলো।
রুদ্র বাবা তো ছিল না, ও গেছিল মাঠে। কালকে বিকেলে তো তোমরা দেখেছিলে যে আমাদের পেঁয়াজের জমিটা ঘেরার জন্য মানে বাঁশ পোতা হয়েছিল, নেট লাগাতে গিয়েছিল সকালবেলায়। বাবা আর ও দুজনেই গেছিল। মুখে ধোয়া আসছে যে কথা একবার করে আটকে যাচ্ছে। তো যাই হোক, ও মাঠ থেকে এলো, মাঠ থেকে এসে চা করলো, গরম গরম চা। তো আমাকে বলছে যে একটু খাও। তো আমি একটু আগে মুড়ি খেলাম, পুজো করলাম, পুজো করে আলু ভেজেছিলাম, মুড়ি খেলাম, খেয়ে উনুন ধরিয়ে দিয়েছি। তো এদিকে ভাত হচ্ছে আর এদিকে তো শাকটা বসিয়েছি। তো চলো, বর যখন ভালোবেসে চাটা বানিয়ে দিল খাই।
বাবা কই?
রুদ্রকে আনতে গেল, গাড়ি তো এখানে আসছে না গো, পাথর আছে রাস্তাতে দিয়ে, ওই তনুদের ওখানে নামিয়ে দিচ্ছে, দিয়ে কাউকে যেতে হচ্ছে আনতে। দিয়ে গাড়িতে হর্ন দিল, বাবা গেল রুদ্রকে আনতে। দারুণ বানিয়েছো চা। আমি চা খাইনি তো আজকে সকালে।
আজকে কি হয়েছে? বথুয়া শাক নাকি?
বথুয়া পালং পনকা একসঙ্গে মিক্স করে আলু দিয়ে
পাঁচ মেশালি আলু।
পাঁচ মেশালি। তাছাড়া আবার কি জানো তো, ওই দেখো বলতে ভুলে গেছিলাম, এটা বলতে মানে ভুলেই যেতাম, তুমি জিজ্ঞেস করলে বলে মনে পড়লো। বাবা আবার এলো, এসে বলছে শাকের মধ্যে ধনে পাতা দাও, তো এই ধনে পাতা কটা এনে দিল, তাই দেবো ভাবছি। বললো যখন বাবা দিতে হবে। মানে কি জানো তো, সেদিন ধনে পাতা তুলছিলাম আমাদের জমিতে, একটা আর কি আমাদের জায়ের আর কি মা ছিল, দিয়ে বলছিল শাকের মধ্যে ধনে পাতা দিয়ে খেতে ভালো লাগবে, তো সেই জন্য বাবা শুনেছিল, দিয়ে আজকে নিয়ে এসছে। মা আবার বলছে দিও না, বাবা বলছে দাও, তো বাবা যখন নিয়ে এসছে দেবো, ভালো করে আর কি একটু বেছে নিই, কেটে নিই, দিয়ে দিয়ে দেবো। ধোয়া আসছে ওর মুখে। আর ওদিকে গাছ কাটা হচ্ছে আমাদের পাড়াতেই একটা বাড়িতে, তো সেই জন্য দেখো শব্দ আসছে। এই যে তেঁতুল গাছ কেটেছিল, ওদেরই আর কি গাছ কাটা হচ্ছে। হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, জল টল কিচ্ছু দিইনি। আর দেখো শাকটা খুব ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি হালকা করে। তো এবার নামিয়ে নেব। এই যে দেখো কি সুন্দর হয়েছে। রুদ্রকে টিফিন দিই স্কুলে, আর টিফিন টাইমে খাওয়ার জন্য। আর দেখো টিফিন খাইনি, টিফিন টাইমে বাড়ি নিয়ে চলে এসেছে। একটুখানি খেয়েছে, দুই দিকটা দিয়েছিলাম, অল্প দিক যে দিকটায় একটুখানি খেয়েছে আর বাকিটা নিয়ে চলে এসেছে। যে আমি বলছি খাওনি কেন টিফিনের সময়, বলছে একটুখানি খেয়েছি আর খাইনি, স্নান করবো করে খাবো। তো এখন স্নান করলো, স্নান করে এখন টিফিন খাচ্ছি। বাড়িতে খেতে ভালো লাগে আর স্কুলে খেতে ভালো লাগে না? কোন টিফিনটা তোমার সব থেকে ভালো লাগে? পাস্তা। পাস্তা তো দিয়েছি, পাস্তা খাওনি কেন? হ্যাঁ, গল্প করো খাওয়ার সময় না খেলা করো? খেয়ে নাও, টিফিন টাইমে খাওয়া, তাতে খিদে লাগবে না। হুম, জানো বন্ধুরা, রুদ্র কালকে এই সাইকেলটা থেকে পড়ে গিয়েছিল। এটা হচ্ছে ভাগ্নির সাইকেল, তো অনেক কমাসের হয়ে গেল সাইকেলটা, দেখো পুরনো হয়ে গেছে, আর সিটগুলো একদম কেমন হয়ে গেছে, স্পঞ্জ ফঞ্জ কিছুই নেই আর কি। তো ভাগ্নি অনেকদিন চালাচ্ছিল না, ঘরে আর কি রাখাই ছিল। রুদ্র আবার কদিন থেকে দেখছি গড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, তো এটাকে দেখো গড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। ঠোঁটটা এখনো অত লাল হয়ে আছে, খেতে অসুবিধা হচ্ছে, মানে বড় করে হা করছে।
তো এই ঠোঁটটা দেখি তো, কই ঠোঁটটা দেখি, হাগা দেখি।
দেখো সাদা হয়ে আছে, দেখো রক্ত জমে আছে, এটা কি কালো হয়ে আর সাদা হয়ে আছে, পড়ে পড়ে গেলে যেমন হয় সাদা হয়ে যায়, এরকম হয়ে আছে।
তবে দুদিন থেকে বেশ ওরা ঘোরাঘুরি করছিল সাইকেলে।
তা ওকে বলছি সাইকেলটা নিয়ে এই করতে হবে না, তা ও সেই ছাড়বে না, সাইকেলটাকে গড়িয়ে নিয়ে বেড়াবে। হ্যাঁ করো।
নিচের ঠোঁটে ঠেকাতেই দিচ্ছে না ভাত, বড় করে হা করছে, ওপর দিক করে আর কি ভরে দিচ্ছে, নাহলে জ্বালা করবে, সাদা হয়ে আছে এই জায়গাটায়।
দৈবকীকে দেখো, মানে বাচ্চাদের থালায় ভাত নিয়ে ভাত খাচ্ছে।
হ্যাঁ কি বলবো, রুদ্রকে খাওয়ালাম, তারপরে ও থালাটাতেই নিয়ে নিলাম, আর থালা লাগালাম না। আর সবার তো খাওয়া হয়ে গেছিলো। আর কি জানো তো, আজকে পুজো টুজো করতে অনেকটা দেরি হয়েছিল, তাই দেরি করে আর কি মুড়িটা খাওয়া হয়েছিল। আর রান্না বান্না করেই তো আর কি খাওয়া শুরু আবার, সেই জন্য অল্প করে ভাত নিলাম। আর এই যে বথুয়া শাক, বথুয়া শাকটা খেতে তো দারুণ হয়েছে। আর বাবার কথা শুনে ধনে পাতা দিয়ে মনে হচ্ছে আরও টেস্টটা বেড়ে গেছে।
আর এদিকে খাচ্ছে দিদি।
বথুয়া শাক খেতে দারুণ লাগছে। আবার যাবো, হ্যাঁ দিদি তুলতে, আর একদিন যাবো গিয়ে শুধু শুধু বথুয়া শাক তুলে আনবো। বথুয়া শাক হয়েছে, মূলো ভাজা, আর ওই যে কাঁচা তেঁতুল দিয়ে, তারপরে আলু, মূলো, তারপরে কচু, এসব দিয়ে একটা নিরামিষ টক করেছি, বড়ি। চলো তাহলে খাওয়া দাওয়াটা শেষ করি।
দৈবকী দেখো রুদ্রকে পড়াচ্ছিল, পড়িয়ে আমাদের গ্রামে এসেছিল, ডালওয়ালা আর মশলাও নিয়ে আসে। পড়াতে পড়াতে একবার ছুটে গিয়ে দেখো কি কি নিয়ে এসছে।
অনেক কিছু নিয়ে এসেছি। এ দেখো, এটা হচ্ছে বড়ি, কাঁচা কলাইয়ের বড়ি, মানে টকে দেওয়া হয় ওই বড়ি, আরও অনেক কিছুতেই দেওয়া হয়। আর এই যে হচ্ছে বরবটি কলাই, যেটা সিদ্ধ করে মুড়ি খাওয়া হয়। আর এটা তো রুদ্র বাবা, এটা রুদ্র বাবা খেতে খুব পছন্দ করে।
কত আছে বরবটি কলাই? কত আছে বরবটি কলাই?
এটা কত আছে? 250 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আছে খাবার সোডা আর কি, বেকিং সোডা। তো এই দেখো, এটা হচ্ছে 5 ফোড়ন। আমি বললাম 15 টাকা দিতে, একটাই 10 টাকা ছিল, একটাই 5 টাকা ছিল, যে আর কি দু জায়গায় দিয়ে দিয়েছে। আর 100 গ্রাম জিরে নিয়েছি। আর এই যে মুগ ডাল নিয়েছি 250 গ্রাম। আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। কী বলতো, এটা চিকেন টিকেন করি তখন লাগে, এমনিতে লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, তো এটা আর কি চিকেন টিকেন দেওয়ার জন্য মায়েদের জন্য তুলে নিয়ে দিয়ে দিই, সেই জন্য নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মসুরির ডাল, এইসবে আর কি নিলাম।
সবই অল্প অল্প নিয়েছো।
অল্প অল্প নিই, আবার কয়েকদিন পর আসবে তখন আবার নেব, বেশি বেশি করে নিই না, অল্প অল্প করে নিই। চলো রেখে দিই এগুলো। ছাদে যেতে হবে, রুদ্র বই টই সব পড়ে আছে, দিয়ে নিয়ে আসতে হবে। ও পালিয়ে গেছে, আমি পালিয়ে গেছি, ও খেলতে পালিয়ে গেছে। সন্ধেবাতি দিয়ে দেখো রুটি করতে শুরু করেছি। আর রুটিগুলো আজকে দিদি বেলে দিল আর আমি করে নিচ্ছি। আর কি জানো তো, এখন রুটিগুলো একটু সন্ধেতেই করে নিচ্ছি। ওই রুটি করার পর রুদ্রকে পড়তে বসাবো। আর পড়াতে বসলে পড়ানোর পর আরও ওই যে ফোনের কাজ টাজ থাকছে, দিয়ে আর কি রুটি করা হবে না। আর শীতের দিনে না ওই যে একবার মানে কাঁথার ভেতরে উঠে গেলে আর নামতে ইচ্ছে করে না, তো সেই জন্য রুটিটা করে নিলাম। করে নিয়ে তখন রুদ্রকে পড়াবো। আর আজকে শুধু মা বাবার জন্য রুটি করছি না, আজকে দিদি ভাগ্নি সবাই রাত্রে রুটি খাবে, তাই বেশি করেই রুটি করা হচ্ছে। তাই দিদি বেলে দিল, দিদি বললো যে আমি বেলে দিই দে তো তাড়াতাড়ি হবে, আর দুজনই তো দুজনের বাচ্চাকে পড়াবো আর কি, সেই জন্য আর কি তাড়াতাড়ি করেই করে নিচ্ছি।
এখন বাজে রাত 10টা, আর আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়ার পরে রোজ রাত্রে একটা কাজ আছে রুদ্র বাবা, জানো তো, এই যে ভাইয়ের গাড়িটা নিয়ে এসেছিলাম, ভাইয়ের গাড়িটা ঘরে বারান্দার উপরে তুলে রাখা। কি হয়েছিল জানো বন্ধুরা, আমাদের পাড়াতে কয়েকদিন আগে রাত্রেবেলায় চোর পড়েছিল, দুটো চোর এসেছিল, দুটো গরু চুরি করে নিয়ে পালাচ্ছিল আমাদের পাশের বাড়ির এক কাকিমাদের বাড়ি থেকে।
নিয়ে এসেও শান্তি নাই।
তো সেদিন রাতে তো খুব হইচই, আমরা সবাই মিলে গেছিলাম, অনেক লোক জড়ো হয়ে গেছিলো, কিন্তু গরু নিয়ে যেতে পারিনি, কারণ ওই বাড়িতে বাচ্চা ছিল একটা।
হ্যাঁ,
তো সেই বাচ্চাটা ঘুম থেকে উঠে পড়েছিল, দিয়ে কান্নাকাটি করছিল।
কে উঠে পড়েছিল রুদ্র?
আমার বোন উঠে পড়েছিল রাতেবেলা, দিয়ে সবাই জেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুনু উঠে পড়েছিল রুদ্র, দিয়ে সবাই জেগে গিয়েছিল, সবাই দিয়ে এবার মানে বাচ্চা উঠেছে, বাচ্চা কান্না করতে লেগেছে, এবার বাড়ির সবাই উঠেছে বড়রা, দিয়ে তখন চোরগুলো একদম ছুটতে পালিয়ে গিয়েছে।
সবাই জেগে পড়েছিল নিয়ে। মানে ওই বাড়িতে একটা বাচ্চা আছে তো, রাত্রে জেগে থাকে। তারপরে দেখছে, হ্যাঁ, তারপরে দেখছে যে গরুগুলো ওদের, হ্যাঁ, আর গরুগুলো
দিয়ে তারপর তো আবার হইচই, সবাই মিলে আমরা আবার চলে গিয়েছে।
হ্যাঁ, ও গরুগুলো ওদের উঠোনের মধ্যে আর কি সব খোলা পড়ে গেছে।
আর তখন অনেক রাত বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটা, তো
আর এমনিতে গাড়িটাকে উনুন সাথে রাখতাম,
অনুষ্ঠানে রাখা হতো জানো তো, তো সেই তখন থেকে ওকে ঘরে রাখা হচ্ছে।
তো বাবা মা বকছে, বকাবকি করছে বাবা মাও, কি বলছে ঘরের ভিতরে ভরে দে, এমনিতে আমাদের পেছনটা পাঁচিলটা ভাঙা, ঠিক আছে। তো বাবা বলছে যে রিস্ক নিয়ে লাভ নাই। আমিও ভাবলাম যে তাই তো, রিস্ক নিয়ে লাভ নাই, চোরের উপদ্রব যখন হচ্ছে।
খুব চোরের উপদ্রব, মানে আগে উপদ্রব ছিল, কিছুদিন কম ছিল, তো আবার দেখছি চোরের উপদ্রব শুরু হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, সে চোর হোক আর যাই হোক, ভরে দেওয়াটাই ভালো, বড়রা যখন বলছে।
তো চলো রিস্ক নেবো না, চলো চলো চলো।
তো কিছুদিন থেকেই ভরছি জানো তো, মানে যবে থেকে এই কাণ্ডটা ঘটেছে তবে থেকেই ভরে দিচ্ছি।
গাড়ি ভরা হলো, তারপরে দেখো ঘরে চলে এসেছি। আর ঘরে এসে মশারি টানিয়ে নিয়েছি, বিছানাও ঝেড়ে নিয়েছি, সব কিছু রেডি। এখন আমরা ঘুমোবো। আর ঘুমানোর আগে তো একটা কাজ করতেই হয় রোজ, এই যে রুদ্রকে এই জুতোটা পরাতে হয় রোজ রাত্রে ঘুমাবার সময়। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না কেন পরায়। তো জন্ম থেকে তোর একটা পা বাঁকা ছিল, সেই জন্য এই রড দেওয়া জুতোটা ডাক্তারে দিয়েছে, এটা ওকে পরে শোয়াতে হয় আর কি, এটা সকাল পর্যন্ত পরে থাকে। তো চলো এখন রুদ্রকে জুতোটা পরাবো, দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো। চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আজকের মতো গুড নাইট। রুদ্রবালা good night.
Good night.